আসসালামু আলাইকুম। আজকে আমরা সেটের একটা অঙ্ক করব। এখানে ক্যাপ, ক্যাপের কাজ হচ্ছে সব উপাদান একসঙ্গে থাকবে, আর ক্যাপ, ক্যাপের কাজ হলো যেসব উপাদান মিল আছে সেগুলো বসবে। এখানে দুটি সেটের সেট দেওয়া আছে, একটি সেট এ সেট, এ সেটের উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সিক্স এবং বি সেট এর এবং বি সেটের উপাদান হলো টু ফোর সিক্স যদি হয় তা তবে এ কাপ বি সমান কত এবং বি এ ক্যাপ বি সমান কত। তাহলে আমরা অঙ্কটা এখন করব। প্রথমে আমরা এ ক্যাপ বি এর মানগুলো আগে বসাই। A cup B, A cup B এর উপাদান বসাই one three five six, okay, one three five six. Cup বির উপাদান হলো টু ফোর সিক্স। এখন কাপের কাজ হচ্ছে, এই যে কাপের কাজ দেখো, এই কাপের কাজ হচ্ছে যেসব উপাদান থাকবে সবগুলো একসঙ্গে লিখতে হবে। এখানে one two three four five six, একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, ঠিক আছে, সব উপাদান বসছে, একটা সেকেন্ড ব্র্যাকেট হবে। এই যে হলো কাপের কাজ এটি। ধন্যবাদ।